চলো হিসেবটা দিয়ে দাও তাড়াতাড়ি।
কিসের হিসাব?
কিসের হিসাব মানে? আরে প্রত্যেক মাসে আমি তোমাকে যে 20,000 টাকা করে দিই, এই টাকাগুলো তুমি কোথায় কি করতেছো, কোথায় খরচ করতেছো, কি খরচ করতেছো না, এগুলো হিসাব দাও।
টাকার বাঁচে কোথায়, সবই তো খরচা হয়ে যায়।
এক টাকাও বাঁচে না? আচ্ছা ভালো কথা, না বাঁচলে সমস্যা নাই, তাহলে ওই টাকাগুলো কোথায় কি করছো, কোথায় খরচ করছো সেটাই তো হিসাব চাচ্ছি, সেই হিসাবটা দাও।
তুমি এখন আমার থেকে হিসাব নেবে?
যাকে পয়সা দিচ্ছি তার কাছ থেকে তো হিসাব নেবো না,
৫,০০০-এর কিস্তি।
ওটা আমি ভরি।
ও, ওটা তুমি ভরো? ওই যে ৩,০০০ টাকার মুদিখানার দোকান, ২,০০০ টাকার সবজি, এই তো ৫,০০০ টাকা হয়ে গেল। আর তাছাড়া বাবুর ২,০০০ টাকা ওই যে খাতা পেন্সিলের খরচ, এই তো ৭,০০০ টাকা হয়ে গেল।
7 হলো, কিন্তু এখনো 13,000 টাকা বাকি। বলো এই হিসাবটা দাও।
১৩ বেঁচে আছে এখনো? ১৩, ওই যে ময়লা নিতে আসে না, ওই ময়লা হলো ২,০০০ টাকা।
কি ময়লালে এত টাকা নেয়? আরে ও তো বেশি নিচ্ছে টাকা।
না না, বেশি নেবে কেন, এরকমই রেট। আর তাছাড়া ৫০০ টাকার ওয়াইফাই তো আছে।
ওয়াইফাই 500, কিন্তু এখন 10,500 টাকা বাকি।
আর ৫০০ টাকা তো এমনি এমনি খরচ হয়ে যায়।
হ্যাঁ তো 500 বাদ দিলাম, কিন্তু এখনো 10,000 টাকা থাকে।
১০ বেঁচে আছে এখনো। আচ্ছা, ওই তো ৫,০০০ টাকা ঘরের খরচা।
ওটা আমি দিই,
ওই তো আমাদের যে একটা কিস্তি ছিল না, লোন নেওয়া ছিল ব্যাংক থেকে, ওই লোন, টিভি, ফ্রিজ এগুলোর বিল।
ওটাও আমার অ্যাকাউন্ট থেকে কাটে, বুঝছো? তুমি তোমার নিজেরটা বলো।
আরে বাবা বলছি তো,
বলো।
বাবুর স্কুল ফিস।
আরে ওটা তো 6 মাস বাদে বাদে লাগে, আর ওটাও আমি দিই।
ও, ওটাও তুমি দাও?
তুমি নিজেরটা বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
সবই যেহেতু তুমি করো, তাহলে আমি কি করছি?
হ্যাঁ ওটাই তো আমি জিজ্ঞাসা করতেছি, তুমি কি করো?
দেখো, একদম আমার দিকে এইভাবে দেখবে না। আমি কি টাকা চুরি করছি নাকি?
ফেসে গেল তো তুমি।
কি ফেসে গেলাম? আরে বাবা, ১০,০০০ টাকায় কি আমি তাজমহল তৈরি করে ফেলবো নাকি?
হ্যাঁ তোর টাকাটা যে কোথায় যাচ্ছে, কি করছো সেটাই তো জিজ্ঞাসা করতেছি।
জানি না, খরচা হয়ে গেছে, আমার সব মনে নাই।
কোথায় খরচা হয়েছে? এই শোনো, এই সমস্ত ঢং বুঝে লাভ নেই, যাও টাকা নিয়ে এসো, যাও।
আরে বাবা, কোথা থেকে নিয়ে আসবো? নেই তো আমার কাছে, সব খরচা হয়ে গেছে।
এই শোনো, যে টাকাগুলো লুট করে নিয়ে বসে আছো না, দ্রুত গিয়ে টাকাগুলো নিয়ে আসো, যাও এক্ষুনি যাও।
লুটে মানে? লুটেটা কি? হ্যাঁ, নেই তো আমার কাছে, সব খরচা হয়ে গেছে।
হ্যাঁ তো হিসাব দাও। আর শোনো, আজ অবধি যত টাকা লুট করেছো না, সব টাকা নিয়ে আসো, যাও যাও বলছি।
১০,০০০ টাকাই দেয়, তার আবার বেশি বেশি।
প্রত্যেকটা মাসে 10,000 টাকা করে দিই, বুঝছো? কত আছে এখানে?
জানি না,
চুপচাপ তাড়াতাড়ি বলো এখানে কত আছে।
২০,০০০।
যাও।
দেখো, তুমি ওই টাকাটা আমাকে ফেরত দাও, ওটা তো আমারই তো।
তোমার মানে চুরির টাকা নিজের বলছো? হ্যাঁ
আমি জমিয়েছি।
আরে বাবা, আমি জমিয়েছি। শোনো, এরকম ভাবে না যে কেউ জমাতে পারে, বুঝছো?
হ্যাঁ, তার মানে আমি তো এখানে বেকার বসে আছি খামাখাই, তাই না? আজকের পর থেকে তুমি আমার কাছে কোনো স্যালারির টাকা দিবে না, আর আমি তোমার কোনো কাজও করে দিতে পারবো না। তোমার রুটি বানানো, ঘর মোছা, এটা সেটা, কাপড় ধোয়া কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু বলবে না আমাকে। আচ্ছা, আমি কি এই বাসার কাজের লোক? হ্যাঁ, একটা টাকাও কি তুমি আমাকে দিতে পারবে না? এমনি এমনি সবকিছুর হিসাব চাই। এর থেকে তো আমি আমার বাসাতেই ভালো ছিলাম, কমসে কম কেউ আমার কাছে হিসাব চাইতো না। আজ পর্যন্ত তুমি জানো আমার বাবাও কখনো আমাকে টাকা দিয়ে হিসাব চায়নি। আসলে কি বলতো, আমার নিজের কোনো আত্মসম্মানই নেই, তোমার এটাই মনে হয়। তোমার কাছে আমার সম্মানের থেকে টাকাটাই বড় হয়ে গেল।
ধরো, আরে একটু ভেবে তো নিতে পারতে, তাই না? কোনো আত্মসম্মান নেই নাকি? একটু আগে তো বলছিলে খুব লজ্জা শরম আছে, আত্মসম্মান আছে। আত্মসম্মান কোথায় গেল এখন? হ্যাঁ,
হ্যাঁ তো কি আত্মসম্মান আবার কি? হ্যাঁ, আমার জমানো টাকা, তাতে আমি কি ভাববো?
আমারই। যাও।
নেবে না?
না, ওই জানার জন্য জিজ্ঞাসা করছিলাম যে প্রতি মাসে তোমার কাছে টাকা থাকে কি থাকে না। যদি না থাকতো তাহলে আর কিছু এক্সট্রা টাকা বাড়িয়ে দিতাম।
ঠিক আছে, এবার থেকে আর টাকা বাঁচবে না।
যাও,
Thank you. আচ্ছা বলছিলাম যে আজকে আমি তোমার জন্য বাইরে থেকে খাবার অর্ডার করে দিই?
চুপচাপ গিয়ে নিজে বানাও। আর শোনো, আগে চা বানাবে, যাও।
এই দেখো, তুমি কিন্তু আমার সঙ্গে এরকম ভাবে আর কথা বলবে না।
চোর কোথাকার।
তুমি না অনেক কিউট।
আর যাও তো, যাও।
ঠিক আছে, তুমি বসো, আমি তোমার চা নিয়ে আসি।